তোমার হাবিব যখন কাল কিয়ামতের ময়দানে তিনি আমাদের সামনে আসবেন, যখন সাহাবারা তারা রক্তমাখা শরীর নিয়ে দাঁড়াবে, কোন সাহাবী হ্যান্ডিক্যাপ পা নেই তিনিও দাঁড়াবেন, কোন সাহাবী অন্ধ সাহাবী উম্মে মাকতুম তিনিও খাড়া হবেন। আর সেদিন আমাদের কিছুই বলার থাকবে না। তারা হ্যান্ডিক্যাপ হয়ে, পঙ্গু হয়ে, বিকলাঙ্গ হয়ে তবুও তারা পুরো জান পুরো মাল লাগানোর তারা জন্ম নিয়ে চলেছিলেন। আল্লাহ, আমরা বড়ই কামিনা সাব্যস্ত হচ্ছি, আমরা বড়ই নির্বোধ, আমরা বড়ই নালায়েক যে আমরা তোমার দেওয়া জান নিয়ে, তোমার দেওয়া মাল নিয়ে তোমার রাস্তায় বের না হয়ে আমরা আজকে দুনিয়াতে লাগানোর আমরা জন্য আমরা পুরো সেখানে ঠিক করে নিয়েছি, যার কারণে আজকে মুসলমানের অবস্থা এই জায়গায় দাঁড়িয়ে আছে। ওই জন্য তুমি আমাদের সকলকে তোমার রাস্তায় আল্লাহ প্রতি বছর 4 মাস করে দেওয়া তুমি আসান করে দাও। আল্লাহ, 12টা মাসের মধ্যে মাত্র 4 মাস তোমাকে আমরা দেবো, 8টা মাস আমরা ঘরে থাকবো। এত ছোট্ট তশকিল, 8 মাস আমরা ঘরে থাকছি, দু ডবল টাইম ঘরে থাকছি।